নমস্কার, Northeast News আপনাদের স্বাগত জানাই। আমি মাম্পি চৌধুরী। বিস্তারিত সংবাদের আগে এক নজরে দেখে নেই আজকের সংবাদ শিরোনাম। পার্লারের ভিতরে উদ্ধার মৃতদেহ, হাইলাকান্দিতে চাঞ্চল্য। এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত আরেক যুবক ধলাইয়ে, গ্রেপ্তার এক। শিলচর এনআইটিতে এগারো জন ছাত্র টিভি রোগে আক্রান্ত, জারি করা হয়েছে এসওপি। করিমগঞ্জ শহরে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির ইউনিট। এবারে সংবাদ বিস্তারিত। হাইলাকান্দি শহরের সূর্য মার্কেটের রিল্যাক্স ইউনিসেক্স সেলুনে মৃতদেহ উদ্ধার। সেলুনের ভিতরে একটি বাক্সে উদ্ধার সেলুনের মালিক উত্তম শীলের মৃতদেহ। ঘটনাটি মঙ্গলবার সকালে দোকান খুলতেই সেলুনের কর্মচারীরা প্রত্যক্ষ করেন। পরে খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে তদন্ত চালিয়ে যাচ্ছে। Northeast News এর হাইলাকান্দি প্রতিনিধি সিপ্রিয়ান ডায়াসের প্রতিবেদন।
এরা তো কালকে শুধু সিকিউরিটি গার্ডে আমরা তালা খুলতে দিছে না। হ্যাঁ, কইছে না আমরা খুলতে পারতাম না। আমরা দুনো থানাত গেছি, এদিকে থানাত গেছি, এখানে যাই ইনফর্ম করাই আইছি, লেখাই আইছি, কোনো খুলতে দিছে না আমরা। রাত্রেবেলা থানা থানা থেকে আমরা আর কোনো আইয়া খুলছেও না। আমি স্যার আপনার কাছে গেছি, আর একজনের কাছে গেলাম।
তোমরা ভিতরে ঢুকলা, ঢুকিয়া পরে কি অবস্থা পাইছো?
হ্যাঁ, আমি তো খুলিয়া লাইট জ্বলে যখন আমরা আইয়া খুলে না, কতবার এই আউটপোস্টে দেখলাম, এদিকে ঢুকলাম, লাইট যখন জ্বলে আমরা তো গিয়ে দেখছি লাইট জ্বলে, দোকানে তো বন্ধ করিয়া যাইলে লাইট খোলা থাকতো না, কিন্তু।
এরপরে আমার কয় দাদা কালকে সকালে যাইব কি, আমার ছেলে পরীক্ষা সোমবারে। তা আমি ফোন করছি সকালে আটটার সময় ঘুম থেকে উঠে আগে ছেলের স্কুলে নেওয়ালে ফোন করছি switch off switch off switch off switch off, switch off switch off পাইলাম না। এবার স্কুল থেকে দিয়ে আইয়া ছেলেরা আবার ফোন করছি সুইচ অফ। এরপরে বিকালে দেখি আবার দোকানের স্টাফের নাম্বার কালেকশন করে লিয়ে স্টাফের ফোন করছি, প্রথম busy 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 দেখাইছে। এরপর
আপনার ওনার ফোন কবে থেকে সুইচ অফ আছিল?
ওনার ফোন সকালে আটটার দিকে আমি ফোন করছি, আটটার দিকে সোমবারে,
গতকালকে সোমবার থেকে, সোমবার না গতকালকে
হুম সোমবার আটটা থেকে আমি ফোন করছি, আটটা থেকে সুইচ অফ মোবাইল।
আপনার কি মনে হয় কে মার্ডার করতে?
আমার কাছে মারা হয়েছে ছেলেটাই মারবো স্টাফে, আর কেউ নাই কেন দুশ্মন কেউ নাই। ছেলেটা কি তার লাগে তার লাগে দুশ্মনী করছে ছেলেটা, আবার এরকম আমি কথা শুনছি ছেলেটা বাংলাদেশে
কোন জায়গায় আছেন ছেলে? বাংলাদেশি। এখানে কিরকম কাজ করে?
ছেলেটার নাম কি?
নাম কিটা?
ছেলের নাম?
রুমন।
বাংলাদেশ থেকে এখানে কাজ করে?
এখানে কি রুম ভাড়া থাকে না?
না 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 না, হ্যাঁ গেছিলো গিয়ে কলিকাতা, কলিকাতা থেকে আমার সপ্তম দিন বাড়িতে গেছে গিয়া দোকানটা তো বন্ধ থাকবে, দুই দিন কাম করো, এরপর Silchar পাঠাই দিব তারে। ওই দুই দিনের লাগে তার এখানেও আনছে, এই দুই দিনে তো এখানে।
যে যে আপনার মনে হয় মার্ডার করছে ওর নামটা কি বললেন?
রুমন, রুমন, রুমন টাইটেল জানি না আমি, ঘর বাংলাদেশ।
রুমন কি? আর ও ঘর বাংলাদেশ।
দিন দুপুরে ধলাইয়ের রাজঘাটে মর্মান্তিক ঘটনার শিকার এক যুবক, এলাকা জুড়ে চাঞ্চল্য। মসজিদ থেকে বাড়ি ফেরার পথে আনোয়ার আলীর পুত্র বছর বত্রিশের আব্দুল খালিক নামের যুবকের উপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে প্রতিবেশী গ্রাম রাজঘাট দ্বিতীয় খণ্ডের বাসিন্দা ফরিজউদ্দিন। সঙ্গে সঙ্গে আহত যুবক আব্দুল খালিককে ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে প্রেরণ করা হয়। আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক দেখে তৎক্ষণাৎ অ্যাম্বুলেন্সের মাধ্যমে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রেরণ করা হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, যুবককে ধারালো অস্ত্র দিয়ে পরপর আঘাত করে ফরিজ। পরবর্তীতে যুবকটি জলে পড়ে যায়। স্থানীয়রা না দেখলে সেখানেই যুবকের মৃত্যু হয়ে যেত। এদিকে আহত যুবকের পরিবারের পক্ষ থেকে জানা যায়, যুবকটি অটোরিকশা চালিয়ে পরিবারের ভরণ পোষণ করে আসছে। অত্যন্ত নিরীহ ও ভদ্র যুবকের উপর হামলার ঘটনায় এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। এদিকে স্থানীয় জনগণ ফরিজউদ্দিনকে আটক করে লায়লাপুর পুলিশে খবর দেন। পুলিশ ফরিজউদ্দিনকে আটক করে প্রাথমিক চিকিৎসার জন্য ধলাই প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসে। তবে ঘটনার আসল রহস্য এখনো জানা যায়নি। পুলিশ মামলা নথিভুক্ত করে ঘটনার তদন্ত শুরু করেছে। Northeast News এর প্রতিনিধি রাজু দের প্রতিবেদন।
কওছেন।
মসজিদে নমাজ পড়া তাইছে, নমাজ থেকে যাইতে সময় আমরা বাড়ি বাক্কা এক কিলোমিটার দূরে, মানে মসজিদ থেকে দেখা যায় হলে বাক্কা ভিতরে আর কি, আটিয়ে যাওয়ার লাগার সময় ও মানুষকে বাইক লইয়া আইয়াও সেতানি শুরু করে, আর কিছু জানি না।
আচ্ছা, এই মানুষকে তোমাদের কোনো পরিচিত মানুষ নেই?
আমরা কোনো পরিচিত মানুষ না, এই যে মানুষের মারছে এই মানুষকেও কোনো জাত দরবার দিয়ান করে না কোনো মানুষের লাগে।
হুম।
যে মানুষের মারা ধরা করছে এই মানুষ কোনো মারা ধরা।
যে মানুষটা মারছে তার নাম কিতা?
আব্দুল খালিক।
কিতা করে মানুষটা?
টেম্পোটা চালায়,
হুম। আপনার কিতা?
আমার ছোট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ
খেদাইয়া কাটিয়া ফেলাইছে। বাইক লইয়া আইছে, হাদাইয়া লইয়া ফলে বাইক লইয়া হাদাইয়া আনছে সড়ক থেকে আনিয়া অনা তাই আমরা বাড়ির রাস্তা সোজা যাইতরা অন্য ফেলাইছে।
হুম।
তাই আমরা ফুফুর ভাই বড় ভাই তাই হাল্লা শিকার শুনিয়া দৌড়াইয়া ইয়ে দর্শক
তো তারে তোমরা চিনো নি যে মারছে?
না, আমরা চিনি না, তাও জানি না, আমরা চিনিও নাই বেটারে।
কিতা লাগে মারছে তা জানো না?
ওয়াইজ ফার্স্ট দেখি আর দায়খানা তো আর বাইক লগে বাইক আর ডিবা দুবো তা আমূলের ডিবা পানি ভরা তা বেগ একটা বেগ কিতা জানি না। আমরা তো আমরা ওখানে দাঁড়াইয়া তো ইয়া গাড়ি আমার খাদাইয়া নিয়ে ফালাইছে। আমরা ফিশারি আছে, ফিশারি আবু তো কি ফালাই মোবাইল ফালাই দিছে। আমরা আল্লাহ শিকার শুনিয়া দৌড়াইয়া আইছি।
শিলচর এনআইটি ক্যাম্পাসে এগারো জন ছাত্র টিবি রোগে আক্রান্ত হয়েছে বলে জানা যায়। পরিস্থিতি নিয়ন্ত্রণের কারণে এনআইটি কর্তৃপক্ষকে জারি করা হয়েছে এসওপি। নাইন এবিসি হোস্টেলের এগারো জন ছাত্রের মধ্যে ধরা পড়েছে টিবি রোগ। এনআইটির সকল ছাত্রছাত্রীদেরকে মাস্ক পরিধানের জন্য বলা হয়েছে এনআইটির কর্তৃপক্ষের পক্ষ থেকে। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
বারোই গ্রামের পর এবার করিমগঞ্জ শহরে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির একটি ইউনিট হতে যাচ্ছে। প্রায় আড়াই বিঘা জমিতে করিমগঞ্জ ক্যান্সার হাসপাতাল গড়ে তোলার জন্য সীমান্ত শহরের সুভাষনগর লোকনাথ আশ্রমের বিপরীতে প্রয়াত বীরব্রত দাসের দুই পুত্র ডক্টর সাধনব্রত দাস ও সুব্রত দাস তাদের পৈতৃক বাড়িটি দান করলেন কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটিকে। এই ভূমিতে ক্যান্সার হাসপাতাল সহ অন্যান্য সেবামূলক কাজ করার জন্য এই উপলক্ষে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির এক প্রতিনিধি দল ভূমি পরিদর্শন করেন এবং আগামী কিছুদিনের মধ্যেই জমি হস্তান্তর করা হবে। প্রথমবারের মতো রবিবার কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির গভর্নিং বডির এক সভা করিমগঞ্জ অলিচায় এক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির উন্নয়নের নানা দিক নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। বিশেষ করে সোসাইটিকে কিভাবে উন্নয়ন করা যায় সেদিকে বিশেষ নজর দিতে সদস্যরা বিভিন্ন মত পোষণ করেন। সবশেষে করিমগঞ্জ শহরে ক্যান্সার হাসপাতাল গড়ে তোলার লক্ষ্যে যারা ভূমি দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা হয়। একই সঙ্গে এই বহু মূল্যবান ভূমিতে কিভাবে ক্যান্সার হাসপাতাল গড়ে তোলা সম্ভব সে বিষয়ে বিশদভাবে আলোচনা করা হয়। সভায় সোসাইটির বেশ কয়েকজন সদস্য হাসপাতালের উন্নয়নের জন্য চেকের মাধ্যমে আর্থিক সহায়তা তুলে ধরেন সোসাইটির chairman doctor S K Nandi পুরকায়স্থের হাতে। এদিনের সভা শেষে সাংবাদিকদের সঙ্গে আলোচনা করতে গিয়ে নিজেদের মতামত তুলে ধরেন কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির গভর্নিং বডির chairman doctor S K Nandi Purkayastha, vice chairman doctor Debprasad Roy, professor Dilip Kumar De, doctor Kumar Kanti Das, doctor Malay Kanti Chakraborty, Sadhan Purkayastha, Nikhil Ranjan Das এবং নীল মাধব দাস প্রমুখ। Northeast News এর করিমগঞ্জ প্রতিনিধির প্রতিবেদন।
ক্যান্সার হসপিটাল সোসাইটির একজন অনেক পুরাতন সদস্য হিসাবে আমি আমার প্রিয় করিমগঞ্জবাসী জনসাধারণের কাছে সনির্বন্ধ অনুরোধ করছি যে কাছাড় ক্যান্সার হাসপাতালের একটি শাখা হাসপাতাল করিমগঞ্জে অধ্যাপক বীরব্রত দাস মহাশয়ের বসত মাটিতে যাতে প্রতিষ্ঠা করতে পারে, সেজন্য যাতে সমস্ত করিমগঞ্জবাসী জনসাধারণ আমাদের সঙ্গে সহযোগিতা করেন, দান করেন এবং সব রকম সাহায্য করেন।
হসপিটাল সোসাইটির জেনারেল সেক্রেটারি হিসাবে মহান দাতা, দুইজন মহান দাতা ডক্টর সাধনব্রত দাস এবং সুব্রত দাস, যারা দুইজন আসামের একজন স্বনামধন্য ধন্বন্তরী ডাক্তার ডক্টর বীরব্রত দাসের সুসন্তান, ওদের যে দান করিমগঞ্জ শহরে ওদের পৈতৃক ভিটা, যেটার পরিমাণ দুই বিঘা দশ কাঠা এটা দান করার জন্য আমাদেরকে প্রস্তাব দিয়েছেন, ইমেলে দিয়েছিলেন, ওটা ইমেলে আমরা অ্যাকসেপ্ট করেছি, কিন্তু আনুষ্ঠানিকভাবে এই দানটা আমরা অ্যাকসেপ্ট করার জন্য আজকে এই সভার আয়োজন মুখ্যত। অন্যান্য যদিও এজেন্ডা ছিল, কিন্তু এই এই এজেন্ডাতে আমাদের মুখ্য এই দান গ্রহণ করাটা এবং উনাকে উনাদেরকে সম্মান জানানোর জন্য আমরা এই প্রথম করিমগঞ্জে আমাদের গভর্নিং বডির মিটিংটা অনুষ্ঠান করেছি।
ভারতীয় জনতা পার্টি তাপাং ও বরজালেঙ্গা মণ্ডলের উদ্যোগে মঙ্গলবার আয়োজিত সভায় শতাধিক মানুষ উৎসাহের সঙ্গে বিজেপিতে যোগদান করেন। এদিন শিলচর লোকসভা আসনের বিজেপি প্রার্থী পরিমল শুক্লবৈদ্য উপস্থিত থেকে নবাগতদের দলীয় টুপি ও উত্তরীয় পরিয়ে দলে স্বাগত জানান। আবকে বার চারশো পার প্রধানমন্ত্রীর স্বপ্নকে সফল করতে সকলের সহযোগিতা কামনা করেছেন তিনি। এছাড়াও বিজেপিকে সমৃদ্ধ করতে দীর্ঘদিন যাবৎ দলে থেকে যারা দিনরাত পরিশ্রম করে গেছেন তাদের সকলের প্রতি এদিন ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন পরিমল শুক্লবৈদ্য। তিনি জানান, আসন্ন লোকসভা নির্বাচনে বরাকের দুটি আসন প্রধানমন্ত্রীকে উপহার দিতে কড়া পরিশ্রম করে যাচ্ছেন দলের কর্মকর্তারা। সকলের সহযোগিতা ও আশীর্বাদে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী পদে আসীন করার পাশাপাশি উপত্যকার উন্নয়নকে এগিয়ে নিতে দল সংকল্পবদ্ধ। Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন।
আজকের এই সভাটা একটু ভিন্ন ধর্মী সভা। ভিন্ন ধর্মী কেন? ভিন্ন ধর্মী এজন্যে যে আমরা যখনই বলি যে আমাদের দলের কোনো সভা করব, স্বাভাবিকভাবেই যারা দলকে দীর্ঘদিন থেকে সমৃদ্ধ করে আসছেন তারা উপস্থিত থাকে। কোনো কারণে হয়তো আমরা যারা এই কিছুদিন থেকে মনে মনে ভাবছি বা দীর্ঘদিন থেকে মনে মনে ভাবছি যে আমরাও রাজনীতি করি, রাজনীতি করি, আর আমাদের রাজনীতির মূল লক্ষ্য হচ্ছে রাষ্ট্র চেতনায় উদ্বুদ্ধ হয়ে রাষ্ট্রকে সমৃদ্ধ করা। কোনো কারণে হয়তোবা বিজেপির মূল স্রোতের সঙ্গে সামিল হতে পারিনি, এ ধরনের কিছু বিশেষ ব্যক্তিত্ব যারা সমাজে আপনারা প্রতিষ্ঠিত আছেন, একেবারে ওই লাস্ট কর্নার থেকে সামনে পর্যন্ত। আজকে নির্বাচন এসছে, আর নির্বাচনকে সম্মুখে রেখে আপনারা দলের মুখ্য ধারায় সামিল হলেন। দলের যারা এই নেতৃত্ব এখানে আছেন সবার পক্ষ থেকে আপনাদেরকে এই দলে স্বাগত জানাচ্ছি। এই দলে আপনারা আসুন বা এসছেন, আমাদের দলে আপনারা ভালো করে জ্ঞাত, আমাদের দলে কোনো নূতন পুরাণ কোনো কথা নেই যে অমুক নূতন এসছেন অমুক পুরাণ এসছেন, কথা এরকম নয়। নদী যেমন অবিরত বয়ে যায়, আমরা বলতে পারি না যখনই বরাকে স্নান করতে যাই যে আজকে স্নান করলাম, কোন গঙ্গা আমাকে ধৌত করলেন, বলতে পারি না। কারণ আগামীকাল যখন যাব আরেকজন আসবে, আরেকজন মানে এই ধারা ক্রমাগত প্রবাহিত হয়, আর তার একমাত্র লক্ষ্য নদী দিয়ে আমি সাগরে যাব। আমাদের সবার একমাত্র লক্ষ্য আমরা ভারত মাকে, মা ভারতীকে আমরা মা ভারতীকে আমরা জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে নিয়ে যাব। এই উদ্দেশ্য নিয়ে আমরা হয়তো কেউ চল্লিশ বছর, কেউ ত্রিশ বছর, কেউ বিশ বছর, কেউ এক বছর, আর আজকের দিনে কেউ একদিন হতে পারে, বাট আমরা সাগরের দিকে আমাদের লক্ষ্য। আমরা।
বিজেপি দলকে টেক্কা দিতে উধারবন্দ ব্লক কংগ্রেসের দুই শতাধিক সমর্থনকারীদের নিয়ে নির্বাচনী প্রতিশ্রুতি সভা অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেলে তিনটায় উধারবন্দ ব্লক কংগ্রেসের উদ্যোগে উধারবন্দের একটি ভবনে সভাটি আয়োজন করা হয়। সভার প্রধান অতিথি ছিলেন দু হাজার চব্বিশের কাছাড় জেলা লোকসভা নির্বাচনের কংগ্রেস মনোনীত প্রার্থী সূর্যকান্ত সরকার, জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল, ব্লক কংগ্রেস সভাপতি পুলক রায়, জেলা কংগ্রেসের সহসভাপতি দিব্যজ্যোতি বড়ুয়া, জেলা কংগ্রেসের সহসভাপতি সীমান্ত ভট্টাচার্য, জেলা সাধারণ সম্পাদক তাপস দাস। বক্তারা বক্তব্য দিতে গিয়ে বলেন,
নির্বাচনী প্রস্তুতি সভা এবং বিশেষ করে উদার উধারবন্দ মণ্ডলের যেহেতু সভা, উধারবন্দ মণ্ডলটা হচ্ছে উধারবন্দ কনস্টিটুয়েন্সি মানে প্রাণকেন্দ্র, একটা মানে উধারবন্দের জন্য একটা শহর। তাই এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিরা আজকে এই সভাতে এসে উপস্থিত হয়েছে। আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে আগামী যে নির্বাচন, সেই নির্বাচনটা হচ্ছে গণতন্ত্র রক্ষার নির্বাচন।
আজকে বিজেপি সরকার ওনারা বলে এসছেন, নরেন্দ্র মোদী বলছে যে এবার চারশো পার, কিন্তু আমাদের নেতা রাহুল গান্ধী কোনোদিন এই কথা বলেননি। আমাদের নেতা রাহুল গান্ধী উনি ন্যায় যাত্রা করে যাচ্ছেন, ভারতবর্ষের মানুষকে ন্যায় দেওয়ার জন্য, গণতন্ত্র বাঁচানোর জন্য উনি লড়াই করে যাচ্ছেন। আজকে আমরা সেটা বিচার করতে হবে, আমরা সেটা ঘরে ঘরে গিয়ে বোঝাতে হবে যে ভারতবর্ষের বর্তমান যে পরিস্থিতি, আজকে যেভাবে গণতন্ত্রকে হত্যা করার চেষ্টা করা চলছে, আজকে যেভাবে মানুষের ন্যায় পাচ্ছে না, সেটা নিয়ে সে অন্যায়ের বিরুদ্ধে কংগ্রেস দল এবং কংগ্রেস দলের যিনি সর্বভারতীয় নেতা সেই রাহুল গান্ধীজি কাশ্মীর থেকে কন্যাকুমারী এবং মণিপুর থেকে মহারাষ্ট্র পর্যন্ত উনি পদযাত্রা করে সেই ন্যায়ের জন্য লড়াই করে যাচ্ছেন। না, রাহুল গান্ধী কোনোদিন প্রধানমন্ত্রী হওয়ার লোভী নয়। রাহুল গান্ধী সাধারণ মানুষের ন্যায়ের জন্য উনি লড়াই করে যাচ্ছেন, সাধারণ মানুষের অধিকারের জন্য উনি লড়াই করে যাচ্ছেন। আজকে যেভাবে আমরা দেখেছি যে গণতন্ত্রের বিভিন্ন যেগুলো অধ্যায় আছে, গণতন্ত্রের যেগুলা আজকে যেভাবে গণতন্ত্রকে যেটা শেষ করার যে চেষ্টা চলছে, আজকে যে গণতন্ত্রে যে আমাদের সংবিধান দিয়েছে সেই সংবিধানকে যেভাবে আজকে শেষ করার প্রচেষ্টা চলছে, যে সংবিধানে আমরা একটা ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে আমরা জানি ভারতবর্ষ, সেটাকে যেভাবে সাম্প্রদায়িক শক্তি দিয়ে আজকে যেভাবে সেটাকে বিনষ্ট করার চেষ্টা চলছে, সেই দিকে আজকে সেই গণতন্ত্রকে বাঁচানোর জন্য, সেই ভারতবর্ষের সংবিধানকে বাঁচানোর জন্য আজকে রাহুল গান্ধী লড়াই করে যাচ্ছেন। আমরা দেখেছি গতকালকে আমাদের এখানে মুখ্যমন্ত্রী এসেছিলেন বরাক সফরে, উনি দুজন প্রার্থী হওয়ার পর এই প্রথম ওনার সভা, উনি তড়িঘড়ি করে এসছেন এবং একটা মিডিয়াতে একটা ফটো ভাইরাল হয়েছে, সেই ফটোতে আমরা দেখেছি যে কংগ্রেস থেকে যারা বহিষ্কৃত, যারা কংগ্রেসের ভোটে বিজয়ী হয়েছিলেন, সেই সবদের বিধায়কদেরকে নিয়ে উনি একটা চার্টার ফ্লাইটে শিলচর এসছেন এবং সেই ফটোটা আমাকে ভাইরাল করা হয়েছে। ওনার ওনার ইচ্ছাকৃতভাবে সেই ফটোটা ভাইরাল করা হয়েছে, নাহলে প্লেনের ভিতরে ফটোটা নিয়ে ওনার পারমিশন ছাড়া সেটা সম্ভব হতো না। তার মানে তিনি কি মেসেজটা দিতে যাচ্ছেন? ওনার যে ভারতীয় জনতা পার্টি, যে ভারতীয় জনতা পার্টির কর্মী, তাদেরকে যেভাবে উনি মনোদুঃখ দিয়েছেন, যারা আজকে চল্লিশ বছর পঞ্চাশ বছর ধরে আজকে এই ভারতীয় জনতা পার্টির ঝান্ডা নিয়ে ওনারা লড়াই করে গিয়েছিলেন, ওনারা ক্ষমতা আনার জন্য লড়াই করেছিলেন, আজকে ওনারা বসে বসে সেই ফটো দেখছেন যেখানের মধ্যে ডাইনে বামে সবাই কংগ্রেস থেকে বহিষ্কৃত বিধায়কদেরকে নিয়ে উনি আজকে শিলচরে এসেছেন। তার মানে ওনার দলের প্রতি ওনার ভরসা নেই।
আর আজকে একটা সময় বিজেপি বলেছিল যে কংগ্রেস মুক্ত ভারতবর্ষ হবে, কিন্তু আমরা ধীরে ধীরে দেখতে পেয়েছি যে বিজেপি মুক্ত ভারতবর্ষ হতে চলেছে। আজকে উনাদের মুখ্যমন্ত্রী যেভাবে কংগ্রেসের বি টিমকে নিয়ে ঘোরাফেরা করছেন, বি টিমকে দায়িত্ব দিচ্ছেন, উনাদের যে মানে সত্যিকারের যারা বিজেপি কর্মীদের জন্য দুঃখ হয়, আজকে উনাদেরকে বঞ্চিত করে আজকে উনাদেরকে দায়িত্ব না দিয়ে আজকে করিমগঞ্জে আমরা দেখেছি, পত্রপত্রিকা আমরা পেয়েছি, কারণ সাংবাদিক বন্ধুরা আছেন, যে কমলাক্ষ এবং সিদ্দিককে করিমগঞ্জ সিট জেতানোর জন্য দায়িত্ব দেওয়া হয়েছে। তো ওনাদের জেলা সভাপতির কাজ কি, ওনাদের মিশনরঞ্জন বাবুর কাজ কি, ওনাদের যে বিধায়ক কৃষ্ণেন্দু পালের কাজ কি? আজকে ওনাদের দলের যারা নেতা আছেন, ওনাদের দলের যারা বিধায়করা আছেন, ওনাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য আজকে নতুন নতুন করে কংগ্রেস থেকে নিয়ে আজকে ওনারা দায়িত্ব দিয়ে যাচ্ছেন। সেটা বিজেপির ভাইদেরকে বুঝতে হবে যে কংগ্রেস মুক্ত হচ্ছে না, আপনারা মুক্ত হয়ে যাচ্ছেন। আজকে কংগ্রেস, আজকে যে আসামের ক্ষমতা, আসামে ক্ষমতার লড়াই হচ্ছে কংগ্রেস ভার্সেস কংগ্রেস। একটা হচ্ছে আদর্শবাদী কংগ্রেস আর একটা হচ্ছে ক্ষমতালোভী কংগ্রেস। সেই আদর্শবাদী কংগ্রেস আর আদর্শহীন কংগ্রেসের মধ্যে যুদ্ধ চলছে আসামে। আসামে কোনো বিজেপি নেই। আজকে সেটা বোঝাতে হবে মানুষকে। আজকে ভারতীয় জনতা পার্টি যাকে প্রার্থী করেছেন সেই পরিমল শুক্লবৈদ্য বাবু, পরিমল শুক্লবৈদ্য বাবুর ব্যক্তিগত সম্বন্ধে কিছু বলতে চাই না, উনি একজন ভদ্রলোক, কিন্তু পরিমল শুক্লবৈদ্য বাবু পাঁচবারের বিধায়ক ছিলেন।
উধারবন্দ থেকে স্নেহাংশু তালুকদারের প্রতিবেদন। আকাশ ফাউন্ডেশনের উদ্যোগে মঙ্গলবার শিলচরে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে সংস্থার বিভিন্ন তথ্য তুলে ধরলেন তারা। মেডিকেল, আইআইটি ও জেইইতে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে ভর্তির সুযোগ করে দেওয়ার কথা জানিয়ে বিগত বছরগুলোতে ছাত্রছাত্রীদের মেধা ও দক্ষতা বিকাশের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন তারা। সাংবাদিক সম্মেলনে ফাউন্ডেশনের কর্মকর্তারা আরও কি কি বলেছেন তা শুনে নেওয়া যাক।
यही है कि अगर कोई स्टूडेंट है जिनकी अ, मतलब कैपेबिलिटी है कि वो नीट जेई के लिए प्रिपरेशन करना चाहते हैं और कर सकते हैं, बट उनके फादर या मदर अफोर्ड नहीं कर पा रहे हैं, तो हम उनको स्कॉलरशिप के थ्रू जो भी उनके जिस लायक है, वो जितना वो परफॉर्म कर रहे हैं, जितना परसेंटेज मार्क्स ला रहे हैं, उस हिसाब से हम उनको एक पर्टिकुलर डिस्काउंट देते हैं। जैसा मार्क्स के हिसाब से अगर किसी का मार्क्स मान लीजिए कम रह गया तो उसके स्कॉलरशिप थोड़ी कम रहती है। कोई अगर अप टू जैसे नाइन्टी परसेंट आपको बताया गया तो नाइन्टी परसेंट डिस्काउंट है बेस्ड ऑन their performance. तो अगर कोई भी ऐसा स्टूडेंट है जैसे आपने कहा बी पी एल के नीचे, तो उनके परफॉर्मेंस के अकॉर्डिंग हम उन्हें डिस्काउंट देते हैं। बाकी अगर कुछ रह जाता है तो ब्रांच लेवल पे एज अ ब्रांच है मेरे पास भी कुछ राइट्स होते हैं कि हम उन बच्चों के लिए एडिशनल अपने साइड से कुछ कर सकें।
होने का वो था जनरली आकाश का एक आई ए सी एस टी एग्जाम होता है, स्कॉलरशिप टेस्ट, उसके लिए था, जिसमें बच्चा ट्वेंटी फाइव परसेंट से लेके अप टू नाइन्टी परसेंट तक स्कॉलरशिप पा सकता है और यहाँ पे एडमिशन ले सकता है। वो बच्चे जो अ, मतलब मेडिकल और जे डबल ई और प्लस में foundation N T S olympiad के लिए जो बच्चा ऑप्ट करता है वो उसके लिए खास करके था।
उसके बाद इसमें जो मतलब बोलते हैं हम लोग कि जो मार्टियर्स के बच्चे होते हैं उनके लिए क्या होता है, हम लगभग पूरा का पूरा, और साथ में जो आ, मतलब कि डिफेंस के बच्चे होते हैं, है ना, डिफेंस के, तो उनके लिए क्या होता है टेन परसेंट एक्स्ट्रा भी डिस्काउंट मिल जाता है, हमारे स्कॉलरशिप मिल जाता है। लगभग मतलब ट्यूशन फी में उनका जो है पूरा का पूरा हंड्रेड परसेंट स्कॉलरशिप मिल जाता है। और बेसिकली बताऊं यहाँ के अगर मैं क्लासरूम की बात करूं, है ना, जो मैंने बताया अभी, वो क्या होता है कि पूरा पीसफुल एनवायरनमेंट होता है यहाँ पर। बच्चा को बच्चे को फेवरेबल कंडीशन मिलता है स्टडी के लिए, और एक क्लास का जो स्ट्रेंथ होता है वो बहुत ही कम होता है, थर्टी से थर्टी फाइव का होता है, ताकि टीचर हर पर्टिकुलर बच्चे पे पर्सनल अटेंशन दे सके, ध्यान दे सके।
Northeast News এর বিশেষ প্রতিনিধি সুরজিৎ চক্রবর্তীর প্রতিবেদন। মঙ্গলবার introduction of library three point O facilities এর শুভ উদ্বোধন হলো রাধামাধব কলেজে। এছাড়াও এদিন লাইব্রেরি নিউজ লেটার ইনফরমোনিয়া ও প্রকাশিত হয়েছে। এদিন কলেজ প্রাঙ্গণে ডক্টর দেবাশিস রায়ের হাত ধরে লাইব্রেরি থ্রি পয়েন্ট ও ফেসিলিটিজের উদ্বোধন সহ লাইব্রেরি নিউজ লেটার ইনফরমেনিয়ার আবরণ উন্মোচন হয়েছে। এদিন নিজ বক্তব্য রাখতে গিয়ে কলেজ অধ্যক্ষ ডক্টর দেবাশিস রায় বলেন,
আছে তার মধ্যে আমাদের লাইব্রেরিটা হচ্ছে বেস্ট লাইব্রেরি, এবং এত ফ্যাসিলিটি, এত কাজ আমাদের লাইব্রেরিতে হচ্ছে, সেটা অন্য কোনো লাইব্রেরিতে হচ্ছে না। সুতরাং তোমাদের আগ্রহ যত বাড়বে, লাইব্রেরি তত বেশি ইনফ্লুয়েন্স করবে, তত বেশি গ্রো করবে। তোমরা যত বেশি লাইব্রেরিতে আসবে, যত বেশি লাইব্রেরি ইউজ করবে, ততই তোমাদের লাইব্রেরি ডেভেলপমেন্ট হবে। এই সমস্ত কিছু করার পেছনে কারণটা কি, যে লাইব্রেরিয়ান ম্যাডাম করছেন, কেন করছেন, কিংবা ওনার যিনি যারা সঙ্গে সহকর্মী রয়েছেন তারা কেন করছেন, যাতে লাইব্রেরিটা তোমাদের জন্য করা হচ্ছে, তোমরা যাতে এটাকে ইউজ করতে পারো। এই যে ফ্যাসিলিটিসগুলো তোমাদের জন্য দেওয়া হলো, এতক্ষণ যে উনি বললেন, সে সব কিছুই কিন্তু তোমাদের জন্য। টিচাররা তো রয়েছেন, ওনারা তো দেখবেনই, কিন্তু ছাত্ররা যদি লাইব্রেরি ভালো করে ইউজ করতে পারো তবেই লাইব্রেরির সার্থকতা, কলেজের সার্থকতা। আর যদি ছাত্ররা লাইব্রেরি ইউজ না করো তাহলে লাইব্রেরির কোনো ভ্যালু নেই। সুতরাং লাইব্রেরি এমন একটা জায়গা যেটাকে বলা হয় knowledge house, store house of knowledge, যেখান থেকে আমরা জ্ঞান অর্জন করতে পারি। সেই জ্ঞান অর্জন করার একমাত্র জায়গা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটি কিংবা সেটা স্কুলই বলো, সেটা হচ্ছে লাইব্রেরি। এবং লাইব্রেরিয়ান হচ্ছেন custodian of the house of knowledge. উনি সমস্ত কিছুকে ধরে রাখছেন এবং উনার প্রেরণায় লাইব্রেরি ডেভেলপ করছে। কিন্তু উনার প্রেরণা হচ্ছে ছাত্ররা। যদি ছাত্ররাই তোমরা লাইব্রেরি ইউজ না করো, লাইব্রেরিতে না আসো, এতগুলো সিস্টেম করার পেছনে কোনো যুক্তি থাকবে না। সামনে আমাদের কলেজে ন্যাক আসছে, সুতরাং তোমরা যতটুকু সম্ভব লাইব্রেরি ইউজ করো, লাইব্রেরি ফেসিলিটিগুলো ইউজ করো, যাতে ন্যাক আমাদের কলেজে এসে দেখতে পায় যে লাইব্রেরিতে পার্টিসিপেন্ট অনেক রয়েছে।
আর তোমরা আজকে এখানে সংখ্যায় কম, তোমরা অন্যদেরকেও বলো যে লাইব্রেরি যতটুকু সম্ভব ইউজ করো। অবসর সময় বসে মোবাইল চালাচ্ছ তোমরা, বসে বসে ভিডিও বানাচ্ছ, এগুলো না করে লাইব্রেরিতে এসে পড়াশোনা করো। লাইব্রেরি তোমাদের জন্য ওপেন করা হয়েছে এই জন্য, ওপেন করে রাখা হয়েছে এই জন্য যে তোমরা লাইব্রেরি ইউজ করবে। ম্যাডাম দিনরাত পরিশ্রম করে লাইব্রেরি ডেভেলপমেন্ট করছেন, ওনার সঙ্গে যারা লাইব্রেরিতে রয়েছেন ওনারা সারা দিন রাত কাজ করছেন। কেন কাজ করছেন? তোমাদের জন্য করছেন। তোমরাই যদি লাইব্রেরিতে না আসো তাহলে লাইব্রেরি লাইব্রেরি মানে কি? সুতরাং তোমরা লাইব্রেরি যত পারো ইউজ করো, সব বন্ধু বান্ধবদেরকেও নিয়ে এসো যাতে ওরাও লাইব্রেরি ইউজ করে, এবং অ্যাটলিস্ট এখন বর্তমানে তোমরা লাইব্রেরিটা বেশি পরিমাণে ইউজ করো। এবং লাইব্রেরি থেকে যে বেস্ট প্র্যাকটিস অ্যাওয়ার্ড দেওয়া হলো সেটাও তোমাদের জন্য, যাতে তোমরা লাইব্রেরিটা ইউজ করতে পারো। এবং ইউজ করার জন্য এত সিস্টেম রয়েছে যেটা তুমি বরাকভ্যালির অন্য কোনো কলেজে পাবে না। গিয়ে খোঁজ নিয়ে দেখো, যদি পাও এসে আমাকে বলো যে আমরা এই কলেজে রেখেছি, এই করেছে সেই করেছে, না পাবে না। আমাদের লাইব্রেরিয়ান ম্যাডামকে thank you যে উনি আমাদের জন্য অনেক কাজ করে যাচ্ছেন, এবং ওনার সহকর্মীদেরকেও thank you যে উনি রাধামাধব কলেজের লাইব্রেরিকে এমন একটা জায়গায় নিয়ে এসেছেন, ডিজিটাল করেছেন, যাতে ভবিষ্যতে আমরা আরও উত্তরোত্তর বৃদ্ধি করতে পারি, উন্নতি করতে পারি। এবং ম্যাডাম কনস্ট্যান্ট তোমাদেরকে সাপোর্ট করে যাচ্ছেন, তোমরাও ম্যাডামকে সাপোর্ট করো। ঠিক আছে, ধন্যবাদ।
এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখেন কলেজ লাইব্রেরিয়ান তথা আইকিউএসির কোঅর্ডিনেটর ডক্টর সোনালী চৌধুরী, কলেজ উপাধ্যক্ষ ডক্টর রাহুল চক্রবর্তী, ইংরেজি বিভাগের সহকারী অধ্যাপক ডক্টর অরুণাভ ভট্টাচার্য প্রমুখ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন ইংরেজি বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর অরুন্ধতী দত্ত চৌধুরী, অর্থনীতি বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর নবনীতা দেবনাথ, বাংলা বিভাগের সহকারী অধ্যাপিকা ডক্টর সুমিতা বসু, ইংরেজি বিভাগের অধ্যাপিকা বৈশালী চক্রবর্তী, অধ্যাপক ডক্টর আশিস তরু রায়, সোনালী চন্দ, শবনম বড়ভূঁইয়া, অভিষেক দাস সহ লাইব্রেরি বিভাগের কর্মচারী গ্যালিম গ্যাংমাই, কমলেশ দাস, উজ্জ্বল কর্মকার প্রমুখ। নর্থ ইস্ট নিউজের প্রতিনিধি অমল ঋষির প্রতিবেদন।
যাকে জিজ্ঞেস করবে ওনারও এটা মনে হবে যে আরে উনি জানেন না কেন এটা। তো এই জন্য বলছি সবাই লাইব্রেরি ইউজ করবেন। টিচার্সদের কাছেও এটা আমার রিকোয়েস্ট, আর স্টুডেন্টদেরকেও স্পেশালি বলছি লাইব্রেরিতে আসো, ইউজ করো, ডেইলি অ্যাটেন্ডেন্সটা দেবে, তোমাদের রেকর্ডটা থাকবে যে তোমরা লাইব্রেরিতে, এটা তোমাদের জন্য একটা কিন্তু খুব ভালো হবে, একটা ইমপ্রেশনটা ভালো হবে। আর তাছাড়া এত কিছু রিসোর্সেস আছে, please come and use them, otherwise সব কিছু কিন্তু ইউজলেস। পরে যদি কোনো ফল না হয়, যদি ইউজ না হয়, তো কোনো মানে থাকছে না। ঠিক আছে, এটাই বলছি। আর I am very much thankful to all of you for making our program successful. I am very much thankful to our principal sir, he is always supportive in every work that the library has done in last one year. আমরা অনেক কাজ করেছি, সেগুলো পুরোপুরি স্যার আমাদেরকে হেল্প করেছেন, সাপোর্ট করেছেন, কনসেন্ট দিয়েছেন।
আর তাছাড়া আমি বলবো, Vice Principal sir is also very much a technical person. উনি জানেন অনেক কিছু, ওনার কাছ থেকে ইনফ্যাক্ট আমি অনেক কিছু জানি, অনেক কিছু শিখতে পারি। So thank you, sir, for your support always. And to my fellow colleague Doctor Arunava Bhattacharya is always there to help us. I Q A C থেকেও লাইব্রেরির যা যা সাপোর্ট আমি সবসময় পেয়েছি, সব কিছুতেই আমি পেয়েছি, কোনো অসুবিধা হয়নি কোনোদিন। And I'm very thankful to all others who have come here, Doctor Arundhati madam and Abanita and all other teachers present here. Thank you for coming. Stay.
সংবাদ শেষ করার আগে আরো একবার দেখে নিই আজকের সংবাদ শিরোনাম। পার্লারের ভিতরে উদ্ধার মৃতদেহ, হাইলাকান্দিতে চাঞ্চল্য। এক যুবকের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর আহত আরেক যুবক ধলাইয়ে, গ্রেপ্তার এক। শিলচর এনআইটিতে এগারো জন ছাত্র টিভি রোগে আক্রান্ত, জারি করা হয়েছে এসওপি। করিমগঞ্জ শহরে কাছাড় ক্যান্সার হাসপাতাল সোসাইটির ইউনিট। ভারতের উত্তর পূর্বাঞ্চলের পাশাপাশি অন্যান্য স্থানের খবর দ্রুত পাওয়ার জন্য দেখতে থাকুন Northeast News. ধন্যবাদ।